সকাল সকাল ঘুম থেকে উঠে কিছু নাস্তা পানি করে সকাল নয়টা বাজে রওনা দিই জমির দিকে এবং সেখানে যেয়ে আজকে তেত্রিশ শতাংশের মতন জমিতে আর কি বীজ দেওয়া লাগবে, পোড়া বিষ এবং পচা বীজ দুটোই, না হলে পরবর্তীতে জমিতে আর যাওয়া হবে না, মানে যাওয়ার মতন পরিবেশ থাকবে না, এতটাই নোংরা হবে যেটা একেবারে বাজে পরিবেশ হয়ে যাবে। এদিকে প্রাকৃতিক এই সৌন্দর্য যেটা দেখতে মনোমুগ্ধকর একটা পরিবেশ, আকাশটা যেন আজ কথা বলছে, জানি না কি বলছে, তবে দেখতে অনেকটা ভালো লাগছে, তার জন্যই মনে হলো আকাশটা মনে হয় সত্যিই আজ কথা বলছে। চারিদিকে প্রাকৃতিক দৃশ্য এবং কিছু পাখির কিচিরমিচির ডাক, যেটা মানুষকে সত্যিই আরামদায়ক এবং মনোমুগ্ধকর একটা পরিবেশে নিয়ে আসে। আজকে কাজ করতে করতে এতটাই কষ্ট এবং ক্লান্ত লাগছিল যে পরবর্তী দুই ড্রাম দেওয়ার পরে বিষ, তার মনে হয় না যে আরও দুই ড্রাম বাদবাকিটাই দিই। আর এইদিকে আরও একটা মানুষ হিসেবে যদি বলে যে ভাই আমি তো মহিলা মানুষ, আমার কেউ নাই বীজ দেওয়ার জন্য, আমার দুই কাঠা জমি কিংবা একটু বেশি, তো সেই জমিতে একটু বীজটা দিয়ে দাও, হ্যাঁ এরকম যদি কেউ বলে সেক্ষেত্রে আর না দিয়েও পারা যায় না। তবে আমি নিজের জমির পর মানে পাশাপাশি তার জমিতে দিয়ে মানে অনেকটাই ক্লান্ত হয়ে যাই, তার কারণে আমি গাছতলায় একটু বিশ্রাম নিচ্ছিলাম। দেন তারপরে ঘন্টাখানিকের মতন রেস্ট নেওয়ার পরে তারপরে চলে আসি বাড়ি। দেন বাড়িতে আসার পর আমি আমার নিয়মিত কাজগুলোকে সারার চেষ্টা করছিলাম। তো প্রথমে আমি সবগুলো পাখিকে, কোয়েল পাখি, মুরগি, হাঁস মুরগি যা আছে যাবতীয় সব কিছুকে খাবার টাবার দিয়ে চলে গেছিলাম ঘাস আনতে, ফিরে আবার যে পরবর্তী গরুকে খাবার দেওয়ার জন্য ঘাস আনার জন্য। তো ঘাস আনতে যাওয়ার পূর্বে আমি দেখতেছিলাম যে আমার ঘাসগুলোকে মানে কতটা বড় হয়েছে। আপনারা জেনে থাকবেন হয়তো বা যে আমার এখান থেকে রেড পাকিস্তানের ঘাস কিছু চুরি হয়েছে, তার কারণে অল্প কিছুদিনের মধ্যেই আমার সেখান থেকে ঘাসগুলোকে তুলে ফেলা লাগবে। তাই চলে যাচ্ছিলাম ঘাসের কাছে, দেখতেছিলাম যে কতটাই বড় হয়েছে। তা দেখার আগে আমি এখান থেকে যাচ্ছিলাম যে যে পরবর্তী বছরে যে এখানে কিছু হাঁস পালন করা যায় কিনা এরকম একটা পরিকল্পনা নিয়ে দেখতেছিলাম এবং মনে মনে ভাবতেছিলাম এবং যাচ্ছিলাম। তো তারপরে এখানে অল্প কিছু জায়গায় দেখতে পাচ্ছেন যেখানে ময়লা হয়ে গেছে, এখান থেকে পরিষ্কার করে আজকে আমি ঘাস সংগ্রহ করেছি। তো তারপরে আমি চলে যাই আমার রেড পাকিস্তানের কাছে এবং আপনাদেরকে বোঝানোর স্বার্থে আমি রেড পাকিস্তান গাছের সাথে একেবারে কাছাকাছি যেয়ে বোঝানোর চেষ্টা করি। আমি হাইট আছি পাঁচ ফুট ছয় ইঞ্চি কিংবা একটু কম বেশি হতে পারি, পারফেক্ট জানা নাই, তবে জানা যদি মানে ওই একটু সামথিং কম বেশি হতে পারে। তারপর আমি বোঝানোর চেষ্টা করছিলাম আমার প্রায় ডবল সাইজের ঘাস হয়েছে, কিন্তু এদেরকে এখনও কাটিংয়ে পরিণত করার মতন হয় নাই। আমার যেহেতু রেড পাকিস্তান ঘাস একেবারেই সীমিত, তার কারণে আমি এখান থেকে কাটিং সংগ্রহ করার জন্য এদেরকে বড় মানে বড় করতেছিলাম। তো তার পাশাপাশি কিছু সাইড দিয়ে অনেক ঘাস হয়েছে, সেগুলোকেও পরিষ্কার করছিলাম। দেন আপনারা পরবর্তী ভিডিওতে দেখতে পারবেন যে আমি কোথায় কোথায় পরিষ্কার করেছিলাম। কিন্তু এই ঘাসগুলোকে মনে করেন যে মাথা নষ্ট পরিবেশে একেবারে হয়েছে, ভাবা মানে এখানে একটা বট গাছ ছিল, বট গাছের ছায়ালো গাছগুলো মানে লাগানো ছিল। আমি কখনোই ভাবি নাই যে আমি এই চ্যানেলে নিয়মিত কাজ করবো এবং এই এগ্রিকালচার মানে কৃষিভিত্তিক বিষয় নিয়ে কাজ করবো। অর্থাৎ আমি নিজেই একজন এগ্রিকালচার টেকনিক্যাল কলেজের স্টুডেন্ট। তো আমি এই বিষয় নিয়ে কিছু একটা মাথা ঘাটা ঘাটানোর পরে দেখতে পারলাম আসলে কৃষি থেকে ভালো কিছু করা সম্ভব। তো তার কারণে আমি কৃষির উপর ভিত্তি করে এখন আর কি পড়াশোনা করতেছি এবং কাজেও কাজেও সেইটার দিকে ফোকাস রেখেছি, যাতে আমি দুইটা থেকে সফলতা অর্জন করতে পারি, যেখানে আমি পড়াশোনা করে মেধাবী মানে মাথায় রাখতেছি এবং ওই মাথা থেকে আবার সেই আমার কৃষিতে কাজে লাগাইতে পারতেছি। এখানে যে কোনো ধরনের ফসল আমাকে দেন না কেন আমি সেটা থেকে অবশ্যই সাকসেস হতে পারবো, এটা আমি আশা করি। যে কোনো রিলেটেড, ওই ফার্মিং রিলেটেড, তারপর কি মানে ভূমি বা জমি এই রিলেটেড যে কোনো কাজে আর কি মোটামুটি আমি পারফেক্ট এখন অবধি। আমার আশা করি যতটুকু আমি শিখেছি তাতে আমি অনেকটাই মানে কাছাকাছি কাজ করতে পারবো। তো ভিডিও আর দীর্ঘায়িত করব না, তো আজকে এই পর্যন্তই। Tata, bye bye.